বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম আসমা, অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। আয়েশা অর্থ জীবন, জীবিত, নবীর স্ত্রী। আমিরা অর্থ রাজকুমারী। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ, উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র। ফাতেমা অর্থ নিষ্পাপ। আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। ফাতেহা অর্থ আরম্ভ। আবিদা অর্থ উপাসক। নাফিসা অর্থ মূল্যবান। আলিমা অর্থ পণ্ডিত বা জ্ঞানযোগ্য।
ফাজেলা অর্থ বিদুষী। অহমিনা অর্থ যে নিরাপদ। মুর্শিদা অর্থ প্রদর্শিকা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। আইদাহ অর্থ সাক্ষাৎকারিণী। আনিশা অর্থ যে অন্যের সাথে বন্ধুত্বপূর্ণ এবং নম্র। মুমতাজ অর্থ মনোনীত। আনিয়া অর্থ যত্নশীল, প্রেমময়। মুবানি অর্থ সুস্পষ্ট। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। আসিয়া অর্থ চিন্তাশীল, কাতর। সাহেবী অর্থ বান্ধবী। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। রোশনি অর্থ আলো। আয়া অর্থ কোরআনের আয়াত। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। আয়া অর্থ উৎস। ইরতিজা অর্থ অনুমতি। দনিয়া অর্থ কাছে কাছে। রোমানা অর্থ ডালিম। হুদা অর্থ নির্দেশনা। শিরিন অর্থ সুন্দরী। জান্নাহ অর্থ জান্নাত। কিয়ারা অর্থ স্পষ্ট, উজ্জ্বল। সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা, মক্কার অন্যতম পাহাড়। মাসুমা অর্থ নিষ্পাপ। তাহিয়া অর্থ সম্মানকারী। ইশরাত অর্থ সাহায্য। কাকরুন্নাদা অর্থ মহত্বের বিন্দু। কামারুন অর্থ চাঁদ। কাশিবা অর্থ উপার্জনকারী। কাদিমা অর্থ অগ্রসর। কিসমত অর্থ ভাগ্য বিজয়িনী। কবিরা অর্থ ঘনিষ্ঠ। করিরা অর্থ আনন্দিতা। করিনা অর্থ সঙ্গিনী।
কুহল অর্থ সুরমা। কুলসুম অর্থ দানশীলা। মাহফুজা অর্থ অনুগত সুরক্ষিতা। কাউ কাবাস অর্থ চমৎকার তারকা। ওয়াফিকা অর্থ সামঞ্জস্য। ওয়াজ অর্থ চমৎকার। ওয়াশিলা অর্থ সাক্ষাৎকার প্রশংসা। ওয়াসিজা অর্থ উপদেশদাতা। ওমেগা অর্থ সম্মাপ। ওয়াজেহা অর্থ সংবেদনশীলা। ওয়াদিফা অর্থ সবুজ ঘন বাগান। ওয়াফিয়া অর্থ যথেষ্ট। ওজিস্মিতা অর্থ উজ্জ্বলতায় পূর্ণ। ওজস্তি অর্থ উজ্জ্বলতায় পূর্ণ। ওজাহ অর্থ শক্তি। ওজাইফা অর্থ আল্লাহর উপহার। ঐত্রী অর্থ তারার মিটমিট করা আলো। উই অর্থ সার লজ্জাবতী। উই নম অর্থ বসন্ত। উই মল অর্থ আশা। ঐরাবতী অর্থ একটি নদীর নাম। ঐক্যতা অর্থ সংযুক্ত। ঐশিতা অর্থ পবিত্র জল। ঐনীতি অর্থ সুন্দরী কোনো জিনিস। ঐশ্বর্য অর্থ সম্পদ। ঐশী অর্থ ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশানী অর্থ দেবী পার্বতীর আরেক নাম। ঐরাবতী অর্থ একটি নদীর নাম। এনা অর্থ প্রদীপ্ত ঐ। এলেন অর্থ বুদ্ধিদীপ্তা। ঐশিতা অর্থ পবিত্র জল।
ঐশ্বরিক অর্থ ক্ষমতা সম্পন্ন। ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার। ঐশান অর্থ দেবী পর্বতের আরেক নাম। উড়িষ্যা অর্থ বক্তৃতা ভাষণ। উথাই অর্থ হাদিস বর্ণনাকারী। উপরা অর্থ স্বর্গের ফুল। উবা অর্থ যিনি ধনী। উপাক অর্থ উজ্জ্বল। উষাইশা অর্থ শক্তিশালী। উজালা অর্থ উজ্জ্বল। উজিনা অর্থ সৌন্দর্য বা পাখি। উতবা অর্থ পুরাতন আরবি নাম। ইরফা অর্থ ইচ্ছা। জামিনী অর্থ ডান হাত। ইমিকা অর্থ সুন্দর। ইমানি অর্থ ভরসাযোগ্য। ঈশা অর্থ যে রক্ষা করে। ইবতেজা অর্থ অনুমতি। ইবা অর্থ সম্মান। ইফা অর্থ বিশ্বাস। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।